বন্যা দেখতে কাকে না ভালো লাগে, আর যদি সেটা হয় ছোটোখাটো বন্যা। আসসালামু আলাইকুম দোস্ত, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তো খুব ভালোই আছি। তো আজকে তোমাদের জানাবো আমাদের গ্রামের বন্যা সম্পর্কে। প্রত্যেক বছর একটু না একটু বন্যা হয়েই থাকে, আর গ্রামের ছেলে পেলে বলেই কথা, সবাই মিলে প্রচুর আনন্দ করে এই বন্যায়। সো এই বন্যা পেয়ে আমরা চলে গেলাম একটু shooting করতে। তো এদিক ওদিক ঘুরে আমরা shooting করলাম একটু একটু। যদিও এর আগে কখনো আমরা এরকম বন্যাতে shooting করিনি, তবে এবার দেখলাম খুব ভালোই লাগছে বন্যা দেখতে, এবং আমাদের রাস্তাটিও নতুন হয়েছে, তাই shooting করতে চলে গেলাম। তো দোস্ত, দেখতে পাচ্ছ কত লোক ভিড় করেছে আমাদের shooting দেখার জন্য পেছনে। এই শুটিংয়ে গিয়ে আমাদের নাগরাজের সাথে দেখা হয়ে গেল, তো তাকে নিয়েও একটু shooting করা হলো এবং কিছু তার সাথে আলাপ আলোচনা করা হলো। এরপরে দূরে একটি বাড়ি দেখতে পেলাম, সেই বাড়িটিকে ক্যামেরায় জুম করে নিলাম, নিয়ে দেখলাম যে কত কাছে দেখা যাচ্ছে এই বাড়িটি। নিখুঁতভাবে বাড়িটির জানালা দরজা সব বোঝা যাচ্ছে। ফাইনালি আমরা সবাই মিলে মজা করে একটু বন্যার জলে স্নান করে নিলাম এবং বাড়ি ফিরে চলে আসলাম।